আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো নতুন কিছু মাছ aquarium ছেড়েছি। তো সেই সাথে আরও কিছু টিপস দেবো যারা নতুন, মানে নতুন আমার মতো নতুন। আসলে আমি আগে aquarium মাছ চাষ করছি, আবার শুরু করছি। তো আবার যারা নতুন করবেন তাদের জন্য কিছু টিপস। আসলে অনেকে নতুন পালতে গিয়ে বা এই মাছটা রাখতে গিয়ে মারা যায়, অনেকটা মাছই মারা যায়। তো এই বিষয়ে টিপস দেবো ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে থাকুন। তো নতুন যে মাছগুলো এনেছি, এই যে দেখুন একটা সামনে যেটা আসছে রেড কাপ, অনেক সুন্দর। এটাও একটা পেয়ার আছে, হুম সেম দেখতে ওর মতোই। এটা হচ্ছে রেড কাপ। আর এইখানে আছে দুইটা, এটাও পেয়ার। হ্যাঁ, ওই যে এই দুইটা হচ্ছে পেয়ার, পিছনে দুইটা, একটা হচ্ছে একটু রেড কালার আর একটা গোল্ডেনের মতো। এই সাইজের, এই যে ও গাছের নিচে চলে গেল। এই সাইজেরও দুইটা পেয়ার আছে, এই যে এই সাইজের, এই যে ওর সাইজের হচ্ছে আরো দুইটা, মানে একটা পেয়ার। খুবই অসাধারণ। এগুলো হচ্ছে নতুন অ্যাড হয়েছে এখানে, আর আগেরগুলো তো আছে। আর ওই যে মালয়েশিয়ান যে ফুলসে, ওর লগেরটা নেই, মারা গেছে। এবং কালো দুইটা মাছ ছিল নাই, এবং ওই যে সিলভারের মতো ছিল একটা, ও সামনে আসবে একটু পরেই। এই যে, এই যে আপনাদের দেখাচ্ছি, চলে গেছে ওই যে চিকন। তো এই কয়টা মাছ হচ্ছে ওর সাথেরটা নাই। যে এই বড় মাছগুলো নিয়ে আসছি, ওটা হচ্ছে পেয়ার। ওদের অবশ্য ডিম চলে আসবে, ডিম দেওয়ার সময় চলে আসছে। আর ডিম দিতে হলে কি করতে হয়, এভরিথিং অ্যাকুরিয়ামের সম্বন্ধে এভরিথিং আপনাদের জানাবো ইনশাল্লাহ। তবে নতুন করে যে কারণে মাছগুলো মারা যায়, প্রথমত হচ্ছে আমরা এনেই অতিরিক্ত খাবার দিই। হ্যাঁ, দুই বেলা খাবার দিই বা অতিরিক্ত দেই, যার ফলে যে খাবারটা আমরা দিই খাবারটা ওরা বেশি খেয়ে ফেলে, এবং খাবার খাওয়ার কারণে, মানে বেশি খাবার খাওয়ার কারণেই কিন্তু মাছগুলো মারা যাচ্ছে। তো আমরা প্রথমত এনে ওদেরকে খাবার দেবো একদম কম, এক বেলা খাবার দেব।
একবেলা খাবারটাই হচ্ছে স্বাভাবিক। একবেলা খাবার দিলে আর মাছটা মরবে না। আর আরেকটা জিনিস, মাছ দেখে আনতে হবে মাছের ভেতরে কোনো আক্রান্ত আছে কিনা বা কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করছে কিনা, সে বিষয়টা খেয়াল রাখবেন। পরে আপনার এখানে আনার পর আরও আক্রান্ত বেশি হয়ে যায় বা ধীরে ধীরে মাছগুলো মারা যায়। এবং এই aquarium setup করার আগে আপনারা এই প্লান্ট আছে, ওয়াটার প্লান্ট বা aquarium যে প্লান্টগুলো আছে যেরকম, এগুলো আগে নিশ্চিত করবেন। লাইভ প্লান্ট দিতে চেষ্টা করবেন, যেগুলো অক্সিজেন বজায় রাখে বা অক্সিজেন ঘাটতি পূরণ করবে। কত সামনে চলে আসে মাছগুলা। আর হচ্ছে অক্সিজেন যেই ফিল্টারও কিনতে পারেন, ফিল্টারটা কিনলে বেস্ট হয় আমার মতে, কারণ পানিগুলো পরিষ্কার রাখে। আর হচ্ছে অ্যাকুরিয়ামে মাছ চাষের আগে অবশ্যই আপনারা মাছের রোগ সম্বন্ধে এবং ট্রিটমেন্ট সম্বন্ধে আপনারা অবশ্যই জেনে নেবেন। এটা আপনি ইউটিউব বা গুগলে সার্চ দিলে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন মাছের কী রোগ হয়, কী লক্ষণ, এভরিথিং, মেডিসিন সব কিছু পেয়ে যাবেন। তবে মিথাইল ব্লু যেই মেডিসিনটা আছে এটা আপনারা অবশ্যই রাখবেন, এবং aquarium সল্ট এবং ওয়াটার কেয়ার, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনারা আগেই এই মাছ ছাড়ার আগে অ্যাকুরিয়ামের পানি যখন ছাড়বেন, পানিটা দিয়ে অবশ্য জীবাণুমুক্ত করে নেবেন ওগুলা দিয়ে। আর আক্রান্ত হলে মাছের মধ্যে দেখা গেছে ছোটো ছোটো গুটির মতো হয়, ওগুলোর কারণে মাছ মারা যায়, যেটা আমরা ঘা বলি। আসলে এটা একটা ব্যাকটেরিয়া। এগুলো হচ্ছে মিথাইল ব্লু দিয়ে এগুলো হচ্ছে ট্রিটমেন্ট করা হয়। তো এই সম্বন্ধে পরে ভিডিও দিব, যদি আপনারা চান, যদি কারো মাছে আক্রান্ত হয় অবশ্য মানে ছবি সহ আপনারা দিলে ভালো সলিউশন পাবেন ইনশাল্লাহ। তো মাছগুলো কেমন লাগলো এবং অ্যাকুরিয়ামটা কীরকম লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সব মাছের আমি নাম জানি না, আপনারা যদি কোনো মাছের নাম জানেন অবশ্যই জানাবেন কমেন্টসে। তো বন্ধুরা ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।